এখন মানুষগুলো হয়ে গেছে পশু। পশুর যেমন চার হাত পা আছে, মানুষের ঠিক চার হাত পা আছে। মানুষের নাকি মানবতা আছে, মানবতা তো এখন দেখি পশুর ভিতরে আছে। মানুষ এতটা নিকৃষ্ট হয়ে গেছে, মানুষের ক্ষমতার বড়াই দেখাইতে দেখাইতে মানুষের একটা মানুষ আর একটা মানুষকে যে কিভাবে শেষ করতেছে, দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, এখন দেখা যাচ্ছে। বাংলাদেশ নাকি স্বাধীন হয়েছে। ছোটবেলা থেকে শুনে আসতেছি যে 1971 সালের যে যুদ্ধগুলো হয়েছে, আগে আমার দাদা বাবা, বাবা যেমন তখন দাদা, তারা যেমন যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করছে, এই দেশ নাকি 2024 সালে আবারও স্বাধীন হয়েছে। এটা আবার কেমন দেশ স্বাধীন? এটা কেমন দেশ স্বাধীন হইল? মানুষের জানের নিরাপত্তা নাই, ঘরের থেকে বেরোইলে সে বাঁচা ফিরবে নাকি মৃতভাবে ফিরে আসবে সেটার কোনো নিরাপত্তা নাই, তার কোনো গ্যারান্টি নাই। এটা আবার কেমন স্বাধীন হইল? এটা কোন দেশে বসবাস করতেছে? কেমনে স্বাধীন হইল এটা? মানলাম আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের দেশের অনেক খারাপ করছে, বিপদে ফেলাই দিয়ে চলে গেছে। সে শেখ হাসিনা তো আমাদের দেশে নাই, তাহলে কারা আছে? কারা এরকম করতেছে আর একটা মানুষের এক মানুষকে খুন করতেছে, শান্তিতে কেউ থাকতে পারতেছে না। একজনের ঘরে আর একজন আগুন লাগাচ্ছে, মারামারি হচ্ছে, দিন দুপুরে ধর্ষণ হচ্ছে, হত্যা করা হচ্ছে, ছিনতাই, ঠিক নাই। এটা আবার কোন দেশ? আসলে কি ছাত্ররা এইরকম একটা দেশ চাইছিল? আচ্ছা, ছাত্ররা তারা যদি ছাত্র হয়ে থাকে, তারা তো দেশের জনগণ, কারোর ভাই, ছাত্র ছাত্রী তো সবাই ছিল, কারোর ভাই, কারোর বোন, কারোর আত্মীয় স্বজন, কারোর সন্তান। তারা কি এরকম একটা দেশ চাইছিল? কই দেশে তো এসব হচ্ছে, এখন তো তারা রুখে দাঁড়াচ্ছে না, আবার তো তারা এরকম মিছিল নিয়ে বেরোচ্ছে না। এরকম দেশ তো চাইনি, মিছিল নিয়ে কেন বেরোচ্ছে না এরা?
কিছুদিন আগে দেখলাম অল্প বয়সে একটা ছেলে রাজপথে কারো একজন হাত কাইটা নিয়ে এক হাতে সে হাতটা আছে আর এক হাতে যেটা দিয়ে কাটা হইছে সেটা নিয়ে ঘুরতেছে। কিছু বলার মতো কেউ নাই, সবাই দেখতেছে, ভিডিও করতেছে, ব্যাস এতটুকুই। দেশে কি আইন কানুন নাই? আইন কানুন সব চলে গেছে। আইন কানুন শেখ হাসিনার সাথে সব উধাও হয়ে গেছে। এমন একটা দিন চলে আসছে এখন মা বোনরা যারা স্কুল কলেজে যাবে, যারা স্কুল কলেজে যাবে তাদের কোনো নিরাপত্তা নাই। আবার মার বয়সী বা দাদির বয়সী সাপোজ যারা নারী, এই নারীদেরও তো নিরাপত্তা নাই। এমন একটা পর্যায়ে চলে এসে মনে হচ্ছে যেন যাদের ঘরে মা বোন আছে, যাদের ঘরে মা বোন আছে তাদেরও তো নিরাপত্তা নাই, জানের নিরাপত্তা নাই, ইজ্জতের নিরাপত্তা নাই, সম্মানের নিরাপত্তা নাই। এমন একটা দিন চলে আসতেছে, ঘর থেকে মা বোনদের টেনে হিঁচড়ে বের করে নিয়ে ধর্ষণ করা হবে, হত্যা করা হবে, কারো কিছু বলার মতো কিছু থাকবে না। এমন একটা সময় চলে আসতেছে। কিছুদিন আগে তোফাজ্জল নামের একজন মানসিক রোগী খাবারের জন্য, পেটের ক্ষুধার জন্য জীবনটা শেষ হয়ে গেল। কারা শেষ করলো? ওই সেই ছাত্ররা যারা নাকি দেশ স্বাধীন করছে। আসলে স্কুল কলেজে বিশ্ববিদ্যালয় যাই হোক, পড়ালেখা করলে শিক্ষিত হওয়া যায় না, পড়ালেখা করলে শিক্ষিত হওয়া যায় না। আর একটা কথা হচ্ছে, ইসলামিক ভাষায় যেটা বলে, হজ করলে হাজি হওয়া যায় না, ঠিক তেমনি পড়ালেখা করলে শিক্ষিত হওয়া যায় না। এটাই বাস্তব। এটাই নাকি শিক্ষা জীবন, এটাই নাকি ছাত্র জীবন, তারা নাকি দেশ স্বাধীন করছে। ধিক্কার জানাই এমন স্বাধীন দেশ, ধিক্কার জানাই।
কিছু বলার মতো ভাষা থাকে না। দেশে যে পরিস্থিতি হচ্ছে, দিন দিন যে পরিস্থিতি হচ্ছে, কিছু বলারই থাকে না। যারা এই কোটার জন্য আন্দোলন করলো, কত মানুষ মারা গেছে, কারো পা হারাইছে, কারো হাত হারাইছে, কেউ ধর্ষণ হইছে, রাতের অন্ধকারে গণধর্ষণ করা হইছে, অত্যাচার করা হইছে। এগুলো কিসের জন্য? এগুলো কাদের জন্য করা হয়েছে? এক কোটা আন্দোলন করতে যেয়ে পুরো দেশটা এখন বিপদের মুখে। দেশ তো বিপদ না, বিপদের মুখে তো দেশ না, দেশের মানুষ। এখন প্রতিটা মানুষ, এক একটা মানুষ প্রধানমন্ত্রী হয়ে গেছে, যার যার মতো বিচার করতেছে, ইচ্ছা মতো সবকিছুই করতেছে। তাহলে দেশের শাসক, মানে যারা শাসন করবে দেশটারে, তাদের তো আর লাগতেছে না। আর যারা প্রবাসী ভাইরা আছে, তারা তো হাহাকার করতেছে, দেশের বাইরে থেকে হাহাকার করতেছে, কখন জানি কোন খবরটা চলে আসে, তার পরিবারে অ্যাটাক হইছে, কি হইছে কি হয় নাই, কখন জানি কি হয়ে যায়। সবাই আতঙ্কে আছে এই দেশটাকে নিয়ে। তারা দূরপ্রবাসে আছে, কারণ প্রতিটা মানুষের বেঁচে থাকার অধিকার আছে। বাঁচতে হলে খাইতে হবে, চলতে হবে, ফিরতে হবে, ঘুরতে হবে, বাঁচার জন্য সবকিছু করতে হবে। এই পেটের দায়ে সবাই কত কিছু নয় করে এই পেটের জন্য। কেউ খারাপ পথে যায়, কেউ ভালো পথে যায় এই পেটের দায়ে। এই পেটটার জন্যই তারা আজ প্রবাসে। প্রবাসে থেকে তারা আর কি বলবে, কতটুকু করবে, তাদেরও তো কিছু করার নাই। তারা শুধু আতঙ্কে থাকে, কখন জানি তার পরিবারে কি হয়ে যায়। এটা হয়ে গেছে দেশ, এটাই দেশ হয়ে গেছে।